আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে হচ্ছে অনেকগুলো সবজি নিয়ে হচ্ছে কোটা বাছা করতে খালা বসে গেছে। খালা হচ্ছে সবজিগুলো কেটে দিবে। আজকে হচ্ছে সব সবজি, তারপরে ভাজি, মানে এইসব খাওয়া হবে। কেন গতকালকে হচ্ছে বাসায় প্রোগ্রাম ছিল, অনেক টাইপের মানে অনেক আইটেম গোস্ত টোস্ত খাওয়া হয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে এখানে একটা বড় একটা মাছ ছিল গিফটের, এটা হচ্ছে গিফটের মাছ ছিল। তো ওইটা হচ্ছে বাসায় লোক ডেকে কাটানো হয়েছে, বাজারে আর পাঠানো হয়নি। তো মাছ, বড় মাছ কাটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তো দুনো দিনই হচ্ছে আমি উপরেই ছিলাম যখন মাছ কাটতেছিল। তো এখানে দুপুরের খাবারও রেডি হয়ে গিয়েছে। আজকে যে নিরামিষটা রান্না করেছে, সবজিটা এত বেশি মজা হয়েছে, সবাই হচ্ছে এই নিরামিষ দিয়ে হচ্ছে ভাত খেয়েছে। মানে কালকে সবাই গোস্ত পোলাও খাওয়ার পরে আজকে এই নিরামিষটা একদম অমৃত হয়েছে যেমন মনে হয়েছে। তো ভাজিও করা হয়েছিল। আর বাচ্চাদের জন্য তো অবশ্যই গোস্ত থাকবেই, কেন বাচ্চারা দেখা গেছে একটা বেলাও গোস্ত ছাড়া খেতে চায় না, মানে চায় না ওই রকম না, মাছও খায়, মানে গোস্তটা হলে ওদের অনেক বেশি মানে ভালো লাগে। এই তো নিরামিষটা আমি নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য, ওরা বুঝবে না। আমি হচ্ছে একদম মেখে ডলে তারপর হচ্ছে ওদেরকে খাওয়াই দিব, ওদের সামনে নিব না। আর একটু লেবুও নিয়ে নিলাম। তো নিরামিষটা যখন আমি আমার বাচ্চাদেরকে খাওয়াইছি, ওরা বুঝতেই পারে নাই যে এটা নিরামিষ ছিল, মনে করছে ডাল। আর সাথে হচ্ছে এক পিস গোস্ত নিয়েছি, গতকালকে যে গোস্ত ছিল ওইটা নিয়ে নিলাম একটু আর কি, সাথে গোস্ত দিব যাতে আর কি ইয়াটা না বুঝে। হ্যাঁ, অনেক সবজি আছে তো এখানে, স্মেলটা যাতে না আসে। তো যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যা নাস্তা আমরা একটু স্যান্ডউইচ খাচ্ছিলাম, এটাও ছিল, গেস্ট আসছিল, ওরা হচ্ছে নিয়ে আসছিল স্যান্ডউইচ, ওইটা হচ্ছে আমরা সন্ধ্যায় নাস্তা খাচ্ছিলাম, বাচ্চাদেরকেও দিলাম। আর এখানে হচ্ছে আমরা বড়রা তো আর স্যান্ডউইচ খাইনি, তো এখানে হচ্ছে বড়দের জন্য একটু ফুলকপির পাকোড়া করছি, ফুলকপির চপ। তো ফুলকপির চপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মূলত এটা শীতের সময় বেশি একটা ভালো লাগে। অনেক সময় আমরা ফ্রোজেন করে রাখি, গরমের সময় যে ভেজে খাই না, ওটা কিন্তু ওইরকম ভালো লাগে না। তো শীতের সবজি শীতেই মজা লাগে। তো আপনারা হয়তো বা আওয়াজ পাচ্ছেন, আমার সাইডে হচ্ছে আয়েশা শুয়ে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, আর হচ্ছে আয়েশা এখানে শুয়ে শুয়ে ফিডার খাচ্ছে, ওটারই আওয়াজ হচ্ছিল। আর এখানে আমি ফুলকপিটাকে ভাপ দিয়ে নিলাম। তো দেখতে থাকুন আপনারা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে।
আর এখানে হচ্ছে বেসন গুলিয়ে রেখেছি, এটা হচ্ছে এখন এটার মধ্যে ফুলকপি হচ্ছে ডিপ করে ভেজে ফেলবো। সবকিছু সামনে নিয়ে নিই, বাচ্চারা অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে। আর এখানে হচ্ছে ভাবি তেল দিয়ে দিচ্ছে, দেওয়ারও লাগবে, হয়েছে হয়েছে, তেল দিয়ে দিচ্ছে। আর এই তো সব একদম কাছে কাছে নিয়ে নেই। এটার মধ্যে হচ্ছে ভাপ দিয়েছি, আর চেঞ্জ করলাম না, এখান থেকে হচ্ছে ভাজবো।
এখন
হচ্ছে কবিতা।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে আমায় খোঁজো না।
আব্বু, হ্যাঁ আব্বু, এই যে আব্বু এখানে আছে।
কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। এখন হচ্ছে ডিপ করা হয়েছে।
মরিয়ম, মরিয়ম,
আমি এটা খাইতে থাকি।
খাও তুমি, সমস্যা নেই, দাও দাও দাও। আস্তে আস্তে আয়সামণি,
এটা দেওয়ার লাগে এমনি তো ঘুপলে পরে খাইতে দেওয়ার লাগে আবার তেল উপর।
কি দেউন লাগে ও তাও ঠিক বুঝি নাই আমি, সরি।
তো শীতের বেলায় হচ্ছে এরকম নাস্তা হলে কিন্তু সন্ধ্যাবেলা আসলেই সন্ধ্যাটা একদম জমে যায়, তাই না? তো কার কার বাসায় এইরকম সন্ধ্যাবেলা এইরকম নাস্তা চলে আমাকে কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আমাদেরও হচ্ছে আজকে পুরো নাস্তাটা জমে গিয়েছিল, সন্ধ্যার নাস্তাটা। আর ফুলকপি ভাজা মানে অসাধারণ হয়েছে, কি বলবো। তো যাই হোক, সবাই দেখতে থাকুন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো ভাজা হচ্ছে শেষ ফুলকপি, তো অবশিষ্ট এতটুকু ছিল, আর ভাজতে ভাজতে হচ্ছে সবকিছু সবগুলো হচ্ছে খাওয়া শেষ।
আর খেয়াল হচ্ছে, খেয়াল।
আর নাও।
তুমি কি লাগাইছো?